প্রিয় বন্ধুগণ, সমাজের নেতৃস্থানীয় লোকেরা কিন্তু সাধারণ মানুষকে খুব সহজেই গোমরা করতে পারে, বিপথে পরিচালিত করতে পারে। সেই দিক থেকে কিন্তু আমাদেরকে সজাগ দৃষ্টিতে থাকতে হবে। আর আমরা কিন্তু আসলে গোমরা হচ্ছিও এবং বিপথে পরিচালিত হচ্ছিও। দেখেন কিভাবে হচ্ছি। এর আগে আমরা একটা উদাহরণ দিয়ে নেই। যেমন উদাহরণটা হচ্ছে যে, ধরেন আমরা গ্রামের লোক, রাতের বেলায় আমাদের চলাফেরা করতে হয়। অনেক সময় দেখা গেছে কি, একটা গাছে শব্দ করতেছে, একটা পাতায় শব্দ করতেছে, পিছনে কাগজ খসখস শব্দ করতেছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শব্দ আসে। অনেকে আবার এখান থেকে কি করে, ওই শব্দ পেয়ে সে এখান থেকে ভয়ে পালিয়ে যায়। অর্থাৎ তাকে কেউ ধরে ফেললো, তাকে কেউ খেয়ে ফেললো, এরকম একটা চিন্তাধারা মস্তিষ্কে কাজ করে। কাজ করার পরে কি হয়, সে ওইখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আসলে এখানে আমাদের বিষয়টা হচ্ছে, সেখান থেকে পালিয়ে যাওয়ার কিছুই নেই। সেখানে আমাকে তার মূলোৎপাটন করতে হবে। সেখান থেকে কি করতে হবে, বিষয়টা দেখে বুঝে আমাকে শনাক্ত করার চেষ্টা করতে হবে যে এই শব্দটা এখানে কেন হলো, এত রাত্রিতে কেন শব্দ হলো। এটা এমনও হইতে পারে যে একটা ব্যাঙ লাফিয়ে গিয়ে আপনার একটা শুকনো পাতার উপরে পড়ছে, এখানে বিশাল রাতের বেলায় কিন্তু বড় অঙ্কের একটা শব্দ হবে। এখন এই ব্যাঙ লাফানোতে আমি অজানাতে ভয় পেয়ে দৌড়ে পালিয়ে গেলাম, এটা না, এটা কখনোই করা যাবে না। এটা করলে দেখা যাবে কি, আমার ভিতরে এই ভয়টা কিন্তু স্থিতিশীল হয়ে যাবে। এটা ওই জায়গাতে ভয়টা সারা জীবনই আমাদের জন্য কাজ করবে। সুতরাং ওই ভয়টাকে শনাক্ত করতে হবে যে কেন এই শব্দটা করলো। যদি আমরা শনাক্ত করতে পারি, তাহলে দেখা যাবে কি ওই জায়গায় আমাদের আর কোনো ভয় কাজ করবে না। ঠিক তেমনই যে নেতৃস্থানীয় কিছু লোক আছে যারা আমাদেরকে বিপথে পরিচালিত করার চেষ্টা করছে, যে ওই যে ব্যক্তি বলল যে তোমরা বাবারা, বোনেরা, চাচারা, চাচিরা ওই জায়গাতে যাবেন না, এই কাজ করবেন না, যে উনি যে কেন যেতে না করলেন, কেন কাজটি করতে নিষেধ করলেন, সেটাকে তো আমাকে বুঝতে হবে। আমি ওই জায়গায় গেলাম না, ওই জায়গা সম্পর্কে কোনো ধারণা নিলাম না, সুতরাং আমি কেন ওই জায়গা থেকে বিরত থাকলাম? আমার তো ওই জায়গায় গেলে কোনো লাভও হওয়ার সম্ভাবনা ছিল, আমার তো ওই জায়গায় গেলে ব্যাপক অঙ্কের কোনো লাভ হওয়ার সম্ভাবনা ছিল, থাকতেও পারতো, থাকতেও পারে। সুতরাং আমার কি করতে হবে? ভালো এবং মন্দ, সত্য এবং মিথ্যা, সমস্ত ধরনের জ্ঞান কিন্তু আমার থাকা লাগবে। ভালোর জ্ঞান আছে, আমার মন্দের জ্ঞান নাই। যদি আমার ভালোর জ্ঞান থাকে, মন্দের জ্ঞান না থাকে, তাহলে তো আমি ভালো এবং মন্দ আমার নিজের মধ্যে থেকে আলাদা করতে পারবো না। আমার দুইটা জ্ঞানই লাগবে, ভালোর জ্ঞানও লাগবে, মন্দের জ্ঞানও লাগবে। এই দুইটা জ্ঞান যখন আমার মধ্যে থাকবে, তখন কিন্তু আমার মধ্যে থেকে আমি মন্দকে পরিত্যাগ করতে পারবো। আর আমার ভালোর জ্ঞান আছে, মন্দের জ্ঞান নাই, তাহলে আমি যে ভালো, ভালোর জ্ঞানটাই আমার মধ্যে আছে, সেটা আমি কেমনে নির্ণয় করব? নির্ণয় করার কোনো সুযোগ নাই। অর্থাৎ যেহেতু নির্ণয় করার সুযোগ নেই, তাহলে সম্পূর্ণই মন্দ আমার ভিতরে আছে। সুতরাং এই যে নেতৃস্থানীয় লোকেরা বলতেছে যে তোমরা বাবারা ওইদিকে যেও না, আমরা কিন্তু ওই দিকে যেতে হবে, গিয়ে বিষয়টা বুঝতে হবে, পর্যবেক্ষণ করতে হবে, অবজার্ভ করতে হবে, করে সেই সম্পর্কে সম্যক ধারণা নিয়ে যদি আমার জন্য ওই জায়গায় যাওয়াটা খুবই খারাপ হয়, হ্যাঁ, তাহলে কি করব? আমরা ওই জায়গায় যাওয়া থেকে বিরত থাকব। সুতরাং এখন তার বলাতে যদি আপনি দেখবেন, নেতৃস্থানীয় লোকেরা কিন্তু সবসময় আপনার কাছ থেকে, আমার কাছ থেকে তারা লাভবান হওয়ার চেষ্টা করে। তারা সবসময় আমাদেরকে শাসন করার, শোষণ করার চেষ্টা করে। আমি সমস্ত নেতৃস্থানীয় লোকদেরকে বলছি না, আপনি কিছু কিছু নেতৃস্থানীয় লোক আছে, তাদেরকে লক্ষ্য করে দেখবেন, তারা কিন্তু বেশিরভাগ সময়ই আমাদেরকে শাসন এবং শোষণ করার চেষ্টা করে। আপনি তখনই শাসিত এবং শোষিত হবেন যখন তাদের কথা আপনি মাথা পেতে মেনে নেবেন, অর্থাৎ তারা যা নিষেধ করতেছে আপনি সব বাদ দিলেন, তাদের নিষেধাজ্ঞা আপনি গ্রহণ করে নিলেন। কিন্তু এটা কিভাবে গ্রহণ করলেন? না জেনেই গ্রহণ করে নিলেন। আমি যদি জ্ঞানী মানুষ হয়ে থাকি তাহলে অবশ্যই অবশ্যই তার নিষেধাজ্ঞাটাকে আমার আগে যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই যদি বোঝা যায় যে উনি সঠিক, তাহলে অবশ্যই অবশ্যই ওনাকে কি করতে হবে? সম্মান জানাতে হবে। এটা আমি আসলে বিষয়টা বললে একটা অন্য দৃষ্টিকোণে জায়গা দেখা গেছে। ধর্মীয় একটা ব্যাপার দেখেন, ধর্মীয় বিষয়টা আমি এখানে আনতে চাচ্ছিলাম না, তারপর আনা লাগে। ধর্মীয় বিষয়টা কি, এখানে যারা ওয়াজবাস কেন বলতেছি, তাদের একটা ব্যবসা এটা। যারা ওয়াজবাস, এই ওয়াজবাসরা কি করে, তারা বিভিন্ন সময় ওয়াজে মানুষকে নিয়ে সমালোচনা করে। এই সমালোচনা যেহেতু তারা সমালোচনা বিষয় নিয়েও কিন্তু ওয়াজ করে, যারা সমালোচনা করে তারা এই এত বড় দুজকে যাবে, জাহান্নামে যাবে, এই নিয়ে আবার তারা নিজেরাই দেখেন সমালোচনা করে। কিছু কিছু মানুষের ব্যাপারে সমালোচনা করে যে বাবারা তোমরা ওইখানে যাবা না, হ্যাঁ ওইখানে গেলে তুমি কাফের হয়ে যাবা, ওইখানে গেলে তুমি জাহান্নামী হয়ে যাবা। হ্যাঁ, অর্থাৎ ওই ব্যক্তি ওইখানে আদৌ সে নিজে যায় নাই এবং অন্য কেউ সে ওইখানে যাওয়ার জন্য নিষেধ করতেছে। কেন আমি ওইখানে গেলে কাফের হয়ে যাব, কেন আমি ওইখানে গেলে মুরতাদ হয়ে যাব, সেটা তো আমাকে গিয়ে জানতে হবে। কেমন জানতে হবে? যে আমার বাংলাদেশের টাকা সম্পর্কে কোনো আইডিয়া নাই। এখন যেহেতু বাংলাদেশের টাকা সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, সেহেতু আমি এখানে জাল টাকা এবং যেটা এই সঠিক টাকা এটা নির্ণয় করব কেমনে? যেহেতু বাংলাদেশের টাকা সম্পর্কে আমার কোনো আইডিয়াই আমার মস্তিষ্কের ভিতরে নাই, সেহেতু আমাকে যদি টাকা দেওয়া হয়, একজন লোক আমাকে 10,000 জাল টাকা দিয়ে গেল, তাহলে আমার তো এই টাকার কোনো আইডিয়া নাই, এই 10,000 টাকা জাল, এটা আমি বিচার বিবেচনা কেমনে করব। এটা বিচার বিবেচনা করার জন্য কি করতে হবে, আগে আমার এই বাংলাদেশে টাকার ধারণা লাগবে। যখন আমি ভালো এবং মন্দ টাকার সাথে পরিচিত থাকবো, অর্থাৎ দেখেন আমরা ছোটোখাটো ব্যবসা করি, আমরাও কিন্তু মন্দ এবং ভালো টাকার সাথে পরিচিত, বেশ ভালোই পরিচিত আছি। তারপরে মস্তিষ্ক যখন আমাদের বিজি থাকে তখন অনেক সময় আমরা ঠকে যাই, অনেক সময় ঠকে যাই। এই 500 1000 টাকা বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকে আমাদের এখানে জাল টাকা চলে আসে। কেন জাল টাকা চলে আসে? অর্থাৎ আমরা ওই সময় অন্য মনস্ক ছিলাম, এই অন্য মনস্কতার সুযোগে একজন কি করছে, মানে সুযোগ নিয়ে সে একটা জাল টাকা আমাকে মেরে দিয়েছে। আমিও সেটাকে শনাক্ত করতে পারিনি। কেন শনাক্ত করতে পারিনি? আমি মানসিকভাবে অন্য একটা কাজে বা অন্য একটা চিন্তায় বিজি ছিলাম, ব্যস্ত ছিলাম। এই ব্যস্ততার সুযোগে কিন্তু সে আমাকে ঠকিয়ে দিল। সুতরাং আমাদের কি করতে হবে, এরকম যে ভালো ভালো টাকা এবং মন্দ টাকা, অর্থাৎ এই যে ভালো এবং মন্দ, এই দুইটার সাথে যদি আমি পরিচিত থাকতে পারি তাহলে কিন্তু এখানে ভালো টাকাটা আমি চিনতে পারবো। আর যদি আমি আমার মন্দ টাকা সম্পর্কে কোনো আইডিয়া না থাকে, যে জাল টাকাটা কোনটা সেটা সম্পর্কে যদি আমার কোনো আইডিয়া না থাকে, তাহলে কিন্তু আমি কি করতে পারবো, এই জাল টাকা কোনো সময় নির্ণয় করতে পারবো না।
যেমন জালটাকে আমি নির্ণয় করতে পারবো না, সেহেতু এই মানব জীবনের মধ্যেও ভালো মন্দ অনেক দিক আছে। এখানেও যদি আমরা ভালো এবং মন্দ এই দুইটার সম্মুখীন না হইতে পারি, তাহলে কোনো সময় এখান থেকে ভালো এবং মন্দকে আমরা নির্ণয় করতে পারবো না, আলাদা করতে পারবো না। সুতরাং ভালো এবং মন্দকে নির্ণয় করার জন্য এবং জীবনে চলার পথে ভালো দিকটাকে বেছে নিয়ে মন্দ দিকটাকে ফেলে দেওয়ার জন্য অবশ্যই কি করতে হবে আমাদের, যে এই সব কিছু অবজার্ভ করে চলতে হবে, সব কিছু বিচার বিবেচনা করে চলতে হবে। যে ওই নেতৃস্থানীয় লোকের কথায় ওই জায়গায় যাওয়া বাদ দিলাম তা না, কেন বাদ দিলাম, কেন যাব না, এখানে কি আছে, সেটাকে আমাকে মূলোৎপাটন করতে হবে। মূলোৎপাটন করে তারপরে যদি আমার জন্য মন্দ হয় তাহলে আমি যাওয়া বাদ দিব, কিন্তু অপরের কথায় না। আর আপনি যদি ওই নেতৃস্থানীয় লোকের কথায় চলেন তাহলে আপনার চাইতে বড় গর্দভ এই দুনিয়ার বুকে কেউ নাই। আপনার চাইতে বড় গর্দভ এই দুনিয়ার বুকে কেউ নাই। এই কথাটা আমি আবারও বললাম, কেন নাই? দেখেন, আমি কিন্তু একটা কথা ইতিপূর্বে বলেছি যে কিছু কিছু নেতৃস্থানীয় লোকেরা আমাদেরকে কি করে শাসন করার চেষ্টা করে, শোষণ করার চেষ্টা করে। এখানে কিন্তু শাসন আর শোষণ দুইটা কিন্তু বৃহৎ বৃহৎ অঙ্কের একটা বড় শব্দ। শোষণ কি? শোষণ মানে কি? আপনার কাছ থেকে, আমার কাছ থেকে তারা কি করবে, আমাদেরকে মস্তিষ্ক ধুলাই করে তারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কি করবে, আত্মসাৎ করে নেবে। সেটা আমি আপনি কোনো সময় টের পাবো না, বুঝতে পারবো না। এবং আমার হাত দিয়ে টাকা দিব তাকে, তারা এমনভাবে আমাদেরকে কনভিন্স করবে, আমরা কি করব, আমরা কিন্তু টাকাটা আমাদের নিজের হাতে তাদের হাতে তুলে দেব। সুতরাং এইসব নেতৃস্থানীয় লোকেদের কাছ থেকে সাবধান থাকবেন এবং কারো কথায় কোনো জায়গায় যাওয়া বাদ না দিয়ে সেই জায়গা সম্পর্কে সম্যক ধারণা নিয়ে যদি সেই জায়গাটা আমাদের জন্য বা আপনার জন্য অমঙ্গলজনক হয় তাহলে ওই জায়গা থেকে বা ওই কাজ থেকে বিরত থাকুন। আর যদি মঙ্গলজনক হয় তাহলে যে আপনাকে ওই কাজের জন্য নিষেধ করেছেন তাকে স্যালুট দিয়ে সেই কাজটাকে বর্জন করার চেষ্টা করুন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।